নিবুড়া নিবুড়া নিবুড়া, আরে কাঁচা কাঁচা ছোট ছোট।
Friends, welcome to our channel with a new video. তো আজকে হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও, আর আমার ছোটো ছোটো ছাত্রছাত্রীরা এসেছে, ওরা আজকে করছে ফুচকা চ্যালেঞ্জ। তো দেখো আজকে কে পানিশমেন্ট পায় আর কে উইনার হয়। তো চলো ভিডিওটা এবার শুরু করা যাক।
হাই, আজকে আমরা করতে চলেছি ফুচকা চ্যালেঞ্জ।
আজকে আমরা করব ফুচকা চ্যালেঞ্জ।
তো এক মিনিটের মধ্যে কে কতগুলো ফুচকা খেতে পারে সেটাই আজকে আমরা করতে চলেছি।
আর যে না খেতে পারবে তার জন্য রয়েছে একটা পানিশমেন্ট।
হ্যাঁ, এই তো কাঁচা লেবুটাকে চিবিয়ে খেতে হবে। তো চলো তাড়াতাড়ি শুরু করা যাক।
তাহলে আমি এখানে টাইমারটা শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু টাইমার টাইমারটাকে স্টার্ট করে দিচ্ছি। এই যে আমার হাতে রয়েছে ফোন, আর এটা আমি, তোরা কি রেডি? তাহলে কিন্তু আমি টাইমারটা এবার শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
চল শুরু করে দাও। ওরে বাপরে, তোরা কত তাড়াতাড়ি খাচ্ছিস রে। আচ্ছা, এখানে কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেল, পঁয়তাল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে। আরও ফাস্ট খেতে হবে। বাহান্ন সেকেন্ড, তিপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। ব্যাস, স্টপ করে দাও, স্টপ করে দাও। ষাট সেকেন্ড হয়ে গেছে অলরেডি। তোরা সবাই কি রেজাল্টের জন্য এবার রেডি?
হ্যাঁ,
তো আজকের উইনার হচ্ছে অনুশ্রী। অনুশ্রী খেয়েছে আটখানা ফুচকা। তারপরে হলো মনীষা, মনীষা খেয়েছে সাতটা ফুচকা। আর দিয়া, দিয়াও খেয়েছে কিন্তু সাতটা ফুচকা। আর সব থেকে কম খেয়েছে এই যে আমাদের শ্রুতি রানী, ও খেয়েছে মাত্র পাঁচটা ফুচকা। তো শ্রুতি, তুমি কি আজকের পানিশমেন্টের জন্য প্রস্তুত?
রেডি তো হতেই হবে আমাকে পানিশমেন্টের জন্য।
তো চলো শ্রুতির হাতে তুলে দাও এই গোটা লেবুটা, তাড়াতাড়ি খেয়ে ফেলো এই গোটা লেবুটা।
তাড়াতাড়ি খেয়ে নাও পুরোটা, পুরোটা মুখে পুরো দে, গলা আটকে যাবে। না আটকাবে না।
কেমন লাগছে শ্রুতি?
নিবুড়া নিবুড়া নিবুড়া, আরে কাঁচা কাঁচা ছোট ছোট, পুরোটা খা।
দাঁড়া
খাচ্ছি চুষে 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 খা।
এদিকে একটু মুখটা একটু
তেতো টক সব মিশে
কেমন লাগছে?
খাবেন আপনারা।
ও এই যে
তুই কি এটা সেই তরমুজের মতন দানাগুলো বার করার কম্পিটিশন করছিস? ও লেবুটাকে খাচ্ছে।
আমার দাঁত ভেঙে গেছে।
টক লাগে না, টক লাগে না। তো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট share করে দিও।
ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।